বন্ধুরা নমস্কার। বিষয় সুখের হেতু। বন্ধুরা, আমরা জীবনে কে না সুখ চাই, কে না শান্তি চাই, কিন্তু চাই বটে, চাওয়ার জন্য যেটি করা দরকার সেটা আমরা করি না। শ্রীমদ্ ভগবদ গীতায় না এই সুখের হেতুটি বলে দেওয়া আছে। বন্ধুরা, শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব গীতার যে নির্যাস না, সেটুকু আমাদের দিয়েছেন। কি জানেন, তিনি বলেছিলেন যে ত্যাগই হলো গীতার মূল বাণী, মূল কথা। একটু বোধগম্য করবার জন্য তিনি বলেছিলেন যে তুমি দশবার গীতা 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 বলে উচ্চারণ করো, দেখবে তোমার মুখে চলে আসবে ত্যাগী। এই ত্যাগই হলো আমাদের সুখের মূল উৎস। কিন্তু কি করে ত্যাগী হওয়া যায়? আমরা সবাই জানি ত্যাগ করতে পারলে যে কত সুখ, কিন্তু করতে গিয়েই যত গোল। এই জন্য গীতায় কর্মের কথা বলেছেন। আমরা প্রত্যেকে জানি, নিজেদের জীবন দিয়েও আমরা দেখেছি যে কাজ করতে করতেই না মানুষের মধ্যে জ্ঞান আসে। আর এই জ্ঞানটা কখন পরিপক্ক হয়? যখন মানুষ নিষ্কামভাবে কর্ম করতে পারে, অর্থাৎ কর্মের জন্যই কর্ম করা। কর্মে করে আমি কি পাবো, কতটা সফলতা আসবে, কি বিফলতা আসবে, কতটা সুখ আসবে, কতটা দুঃখ আসবে, এই সব চিন্তা যাকে স্পর্শ না করে, সেই নিরবচ্ছিন্নভাবে কর্ম করতে পারে, উইদাউট এনি ক্লান্তি, টায়ারনেস। সে ঘন্টার পর ঘন্টা কর্ম করে যায়, কোনো ক্লান্তি আসে না। সে সফলতা বিফলতার কথা চিন্তা করে না, সে সুখ দুঃখের কথা চিন্তা করে না। এইটি সে বুঝতে পারে কর্ম করতে করতে। কর্ম করতেই মানুষের ওই জ্ঞানটি এসে যায় তখন। আর আমাদের দুঃখের কারণই হলো অজ্ঞানতা। সেটা আমরা পড়াশোনা না জেনেও আমরা বুঝতে পারি, আর অতি পণ্ডিত মানুষ হয়ে আমরা বুঝতে পারি যে অজ্ঞানতা, অর্থাৎ যে জিনিসটা জানি না, না জানার থেকেই আমাদের যত রকমের বিপত্তি এবং দুঃখ। জানলে তখন আর মানুষের ভুল হয় না। যেমন যদি খুব সহজ করে বলা যায়, আগুনে হাত দিলে পরে হাত পুড়বে, কেউ আগুনে হাত দিয়ে কি পরখ করতে যাবে দেখি কতটা পুড়ছে বা কিছু? সেমনি ওই রকম কর্ম করতে করতে তার জ্ঞান এসে যায় এমন, সেই জ্ঞান তখন না তাকে সঠিক পথে পরিচালিত করে এবং সুখ দুঃখের জন্য সে চিন্তিত হয় না, সুখের জন্য লালায়িত হয় না, আর দুঃখের জন্য ভীতও হয় না। সে অপার এক শান্তি সে জীবনে লাভ করে, শুধু কর্মই করে যায়, ফলের আশা সে একদম করে না। আর কি যে অপার শান্তি সুখ তার ভেতরে এসে জমা হতে শুরু করে। জগতের কোনো কিছুর জন্য তার লোভ নেই, ভেতরে কোনো ভয় নেই, শঙ্কা নেই, কিচ্ছু নেই। অদ্ভুত এক চরিত্রের অধিকারী হয় সে। কিন্তু একটা অবলম্বন তো দরকার আছে, যে ভগবান শ্রীকৃষ্ণ তো বলেই দিয়েছেন, গীতার মর্মে মর্মে তিনি প্রতিটি ছত্রে ছত্রে সেটা বলেছেন। কিন্তু তাকে আশ্রয় করতে হবে একলব্যের মতো, তাকে আশ্রয় করে। সবই তো বুঝতে পারছি, তুমি আমায় গাইড করো, আমায় বলো কিভাবে আমি চলব। তখন তিনি না একেবারে সামনে এসে দাঁড়িয়ে পড়েন, সমস্ত কিছু দেখাতে থাকেন। তিনি দর্শন দেন না, কিন্তু মনে মনে তিনি সমস্ত কিছু বলতে থাকেন। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতি মতির মম। ভগবান তখন অ্যাবসলিউট সারেন্ডার যদি তাকে করা যায়, আর সেই সঙ্গে কর্ম, তিনি তখন গাইড করতে থাকেন আর আমাদের সেই সুখের উৎসের দিকে নিয়ে চলেন। নমস্কার বন্ধুরা।